রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বললেন, ও নবী, আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, যারা মুত্তাকি তাদের প্রথম পরিচয় তারা তিনটা গুণে গুণান্বিত হবে। সবাই বলেন কয়টা? যারা মুত্তাকি, যারা ইমানদার, যারা খোদাভীরু, যারা আল্লাহ ভীতু, যারা পরহেজগার, যারা প্রকৃতপক্ষে মুসলমান, তাদের ভিতরে তিনটা গুণ থাকবে। সবাই বলেন কয়টা? প্রথম গুণ, তারা আল্লাহর উপরে ঈমান আনে, ঠিক কিনা? তারা গায়েবের উপরে ঈমান আনে। দ্বিতীয় গুণ, ওয়ায়ুকিমুনাস সালাতা, তারা নামাজ কায়েম করে একজনের জন্য, তিনি কে? ঈমানের প্রথম শর্তই হচ্ছে নামাজ, ঠিক না ব্যাঠিক? কেউ যদি বলে আমি ইমানদার, সে যদি নামাজ না পড়ে তার ইমান থাকতে পারে না, কারণ ইমানের পরেই নামাজের স্থান, ঠিক না ব্যাঠিক? বিশ্বনবী বললেন, বুনিয়াল ইসলাম আলা খামস। ও আমার উম্মতেরা, শোনো শোনো, তোমরা যে ইসলামকে দেখো, এই ইসলাম পাঁচটা জিনিসের উপরে টিকে আছে। সবাই বলেন কয়টা? এক নম্বরে ইমান, দ্বিতীয় নম্বরে নামাজ, তিন নম্বরে রোজা, চার নম্বরে হজ, পঞ্চম নম্বরে হচ্ছে যাকাত। তার মানে যার ভিতরে নামাজ নাই তার ভিতরে ইমানও থাকতে পারে না। এজন্য আল্লাহ বললেন, মুমিন বান্দার তিনটা গুণ। প্রথম গুণ, তারা কার উপরে ইমান আনবে? তারা গায়েবের উপরে ঈমান আনবে। দ্বিতীয় গুণ, ওয়ায়ুকিমুনাস সালাতা, তারা নামাজ কায়েম করবে একজনের জন্য, তিনি কে? রব্বুল আলামিন সূরা মুমিনুনের প্রথম আয়াতের মধ্যে বললেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মু'রিদুন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বললেন, সফল হয়েছে তারা নিজেদের সলাতে বিনয়, নম্র, ভদ্র আর সভ্য হতে পেরেছে যারা। সুবহানাল্লাহ কোন। তার মানে নামাজটা যেমন তেমন করে আদায় করলে হবে না, নামাজের ভিতরে মনোযোগ থাকার দরকার আছে না নাই? বিনয়তা অবলম্বন করার দরকার আছে না নাই? এজন্য আল্লাহ বললেন, ও আমার গোলামেরা, শোনো শোনো, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। যারা নিয়মিত নামাজ আদায় করবে আর নিজেদের নামাজে বিনয় হবে, তাদেরকে সফলতা দান করবে কে? আমাদের সমাজ সফলতার মানদণ্ড দিয়েছে একটা সরকারি চাকরি, ঠিক না ব্যাঠিক? দশতলা বাড়ি, দুইটা গাড়ি, একটা সুন্দরী নারী, এটাই এনাফ, ঠিক কিনা? 200 বিঘা জমির মালিক যদি কেউ হয়ে যায়, আমরা মনে করি সে বোধহয় সফল হয়ে গিয়েছে। কিন্তু আল্লাহ বলল, না না, কার কত বিঘা জমি আছে আমি আল্লাহ দেখব না। কে দশতলার মালিক আমি আল্লাহ দেখি না, কে গাছতলার মালিক সেটাও আমি আল্লাহ দেখি না, কে দুইটা গাড়ির মালিক সেটাও আমি আল্লাহ দেখি না। আমি সৌন্দর্য দেখি না, আমি দাপট দেখি না, আমি শক্তি দেখি না, আমি ক্ষমতা দেখি না। আমি যেটা দেখি সেটা হচ্ছে ইমান, ঠিক না ব্যাঠিক? আর ইমান মানে হচ্ছে নামাজ, ঠিক কিনা? যারা নামাজ পড়ে না তারা মুমিন নাকি কাফের? সবাই বলেন মুমিন নাকি কাফের? বিশ্বনবী বলল, মুমিন আর কাফেরের মধ্যে তফাতটাই হচ্ছে নামাজ, ঠিক না ব্যাঠিক? তার মানে যারা নামাজ পড়ে না তারা কি সফল হতে পারে নাকি? কথা বলেন। যারা নামাজগুলো আদায় করে না তাদেরকে আমার আল্লাহ সফলতা দান করবে না? আমরা বললাম, ও আল্লাহ, নামাজটা কার জন্য পড়বো? আল্লাহ বললেন, শোনো, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ হবে একজনের জন্য, তিনি কে?
আমার কুরবানি হবে একজনের জন্য, তিনি কে? আমরা বেঁচে থাকবো একজনের জন্য, চিৎকার করে বলতে হবে তিনি কে? আবার আমরা আমাদের জীবনটা ব্যয় করব একজনের জন্য, তিনি কে? এজন্য আল্লাহ বললেন, ও গোলামেরা, পৃথিবীর কাউকে দেখানোর জন্য নামাজ পড়বা না। নামাজ পড়বা কাকে দেখানোর জন্য? কুরবানি করবা কাকে দেখানোর জন্য? তোমরা যে বেঁচে আছো বাঁচবা আল্লাহর জন্য, তোমরা মরবাও কার জন্য? কথা বলো না কেন, কার জন্য? আমরা আমাদের সব কাজ করব একজনের জন্য, চিৎকার করে বলতে হবে তিনি কে? এজন্য আমরা যখন প্রতি নামাজের ভিতরে দাঁড়িয়ে যাই, নামাজের ভিতরে সূরা ফাতিহার 5 নাম্বার আয়াতে আমরা পড়ি, পড়ো সবাই, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ও আল্লাহ, আমরা তোমার ইবাদত করি আর তোমার কাছে সাহায্য প্রার্থনা করি, ঠিক কিনা? তার মানে যে আল্লাহর ইবাদত করব সে আল্লাহকে দেখানোর জন্যই নামাজ পড়বো, ঠিক না ঠিক? কেউ যদি পৃথিবীর মানুষদেরকে দেখানোর জন্য নামাজ পড়ে তাহলে তার ইহকালও শেষ, পরকালও শেষ। যারা মুমিন বান্দা তারা একজনের জন্য নামাজ পড়ে, তিনি কে? এজন্য আল্লাহ বললেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তোমার নামাজ, তোমার কুরবানি, তোমার জীবন, তোমার মরণ হবে কার জন্য?